পুজোর ছুটি আসে যখন বক্সারেতে যাবার পথে, দূরের দেশে যাচ্ছি ভেবে ঘুম হয় না কোনো মতে। সেইখানে যে নতুন বাসায় হপ্তা দুয়েক খেলায় কাটে, দূর কি আবার পালিয়ে আসে আমাদেরই বাড়ির ঘাটে? দূরের সঙ্গে কাছের কেবল কেনই যে এই লুকোচুরি, দূর কেন যে করে এমন দিন রাত্রির ঘোরাঘুরি। আমরা যেমন ছুটি হলে ঘর বাড়ি সব ফেলে রেখে রেলে চড়ে পশ্চিমে যাই, বেরিয়ে পড়ি দেশের থেকে, তেমনই তর সকাল বেলায় ছুটিয়ে আলো আকাশেতে রাতের থেকে দিন যে বেরোয় দূরকে বুঝি খুঁজে পেতে। সেও তো যায় পশ্চিমেতে, ঘুরে ঘুরে সন্ধে হলে তখন দেখে রাতের মাঝে দূর যে আবার গেছে চলে। সবাই যেন পলাতকা, মন টেকে না কাছের বাসায়, দলে দলে পলে পলে কেবল চলে দূরের আশায়। পাতায় পাতায় পায়ের ধ্বনি, ঢেউয়ে ঢেউয়ে ডাকাডাকি, হাওয়ায় হাওয়ায় যাওয়ার বাঁশি কেবল বাজে থাকি থাকি। আমায় এরা যেতে বলে যদি বা যায় জানি তবে, দূরকে খুঁজে খুঁজে শেষে মায়ের কাছেই ফিরতে হবে।